আমি আগেও যা ছিলাম এখনও তাই আছি, আল্লাহর রহমতে ভবিষ্যতেও তাই থাকবো। এমডি সোহেল ভালো। আর বিশ্বাস, তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে West Bengal, India, West Bengal. কথা বলতেছি, ভালো কমেন্ট করো তাহলে কথা বলবো। এমডি সোহেল, আপনার বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গলের কোচবিহার জেলা। এদের হচ্ছে কোচবিহার জেলা। আপনার বাড়ি কোথায়? আমার নাম সুইটি পারভিন। মোকাব্বেল মোল্লা বলেন, আপনি কেমন আছেন? সবাই সবাই চলে গেল। ঘরে কারেন্ট নেই, অন্য লাইট দিয়ে আমি এইভাবে লাইভ করি, এইভাবে video করি, শর্ট বলো যেটাই বলো সেটাই। ঘরে এখন কারেন্ট নেই, এটা হচ্ছে একটা লাইট দিয়ে লাইভ চলছে। কেন কষ্ট হয়? আমি এইভাবেই লাইভ করি, কেন কষ্ট হবে? আপনার বাড়ি কোথায়?
গরম যখন কারেন্ট থাকে তখন তো গরম লাগে না, এখন একটু গরম লাগবে। গরমের কাজ গরম করবে, তাই না? যে কারেন্ট চলে এসেছে এখন, আবার গেল। তুমি কি করো, আমি কি করি? সংসারের কাজ করি, সংসার সামলাই, বাচ্চা আছে, লাইভ করি, শর্ট করি, আল্লাহর কাজও করি, যেটাই বলো।